আপনি বাসায় বেকার বসে না থেকে নিজের পোশাকগুলো বা কাস্টমারের পোশাক তৈরি করেও কিন্তু ঘরে বসে আপনি টাকা আয় করতে পারেন। নতুনদের জন্য খুব সহজভাবে দর্জি কাজগুলো আমি শিখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি দেখুন, কামিজ সেলাই খুব সহজে আপনি শিখে নিতে পারবেন। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তারপরেও আপনি শিখতে পারবেন। কামিজ কাটিং করে নেওয়ার পরে সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, গলার পট্টির এই সাইডটি সেলাই করে নিতে হবে। পিছন পাট ও সামনের পাট দুইটি গলার পট্টি একই নিয়মে সেলাই করতে হবে। আমি কিন্তু শুধু কাপড় দিয়ে গলাটি আপনাকে তৈরি করে দেখাচ্ছি। আপনি চাইলে বকরম দিয়েও গলাটি তৈরি করতে পারেন। সর্বপ্রথম সামনের গলার পট্টিটি আমরা সেট করব। বডির পাটটি এভাবে বিছিয়ে রেখে গলার পট্টিটি আমরা সুন্দর করে মিল করে রেখে 1 ফিট মার্জিন রেখে ডিজাইন অনুযায়ী সম্পূর্ণ অংশটি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। ওকে, এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে ভিতরে যে রাউন্ড অংশগুলো আছে আমাদেরকে কুচি কুচি করে কাটিং করে দিতে হবে এবং গলার যে পট্টিটি আছে পট্টিটির উপরে চাপ সেলাই দিতে হবে। বডির পাটে না, গলার পট্টির উপরে কিন্তু চাপ সেলাইটি দিতে হবে। ওকে, চাপ সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে গলার পট্টিটি ভাঁজ করে এভাবে ভিতরের দিকে দিতে হবে এবং আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে, তাহলে খুব সুন্দর ফিনিশিং আসবে। তো এইভাবে সামনের পাটের গলার পট্টিটি সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখন পিছন পাটটি নিতে হবে। সেমভাবে আমাদেরকে পিছন পাটের গলার পট্টিটিও অ্যাটাচ করে নিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন এবং দর্জি কাজ সঠিক নিয়মে শেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আশা করি সঠিক নিয়মে প্রফেশনাল দর্জির থেকেও আপনি ভালো একজন দর্জি হতে পারবেন। তো সেমভাবে পিছন পাটের গলার পট্টিটি অ্যাটাচ করে নেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে শোল্ডার জয়েন্টটি দিয়ে নিতে হবে। পিছন পাটটি রাখবো, তার উপরে সামনের পাটটি রাখবো। অবশ্যই পিছন পাটটি নিচে রাখতে হবে, সামনের পাটটি উপরে রাখতে হবে। রেখে কাটিং করার সময় এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন রেখেছি, সেলাই করার সময় সেম মার্জিন রেখে এখানে সেলাইটি দিতে হবে। সামনের পাটের গলার পট্টিটি এভাবে ভাঁজ করব, তারপরে পিছন পাটের গলার পট্টিটি ভাঁজ করে সেলাই শুরুতে এবং শেষে ভালো করে বান দিতে হবে যেন সেলাইটি কখনো খুলে না যায়। কামিজ যখন আপনি সেলাই করবেন বা যে কোনো লেডিস পোশাক যখন আপনি তৈরি করবেন, প্রতিটি জায়গায় দুইটি করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু একটি সেলাই দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনি এখানে দুইটি সেলাই দেওয়ার চেষ্টা করবেন। ওকে, এরপরে এভাবে গলার পট্টিটি টান দিয়ে দিলে সেলাইটি ভিতরের দিকে যাবে, বাইরে থেকে কিন্তু দেখা যাবে না। দেখুন কত সুন্দর মিল হয়েছে, তাই না? এরপরে গলার পট্টিতে এখানে আপনি হাত সেলাই দিতে পারেন। আমি সাধারণত মেশিন সেলাই দিয়ে দেখিয়ে থাকি, আপনি অবশ্যই হাত সেলাই দিতে পারেন আপনার রুচি অনুযায়ী। আপনি মেশিন সেলাইও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এইভাবে কিন্তু একটি গলার পট্টি আমাদেরকে সেলাই করে অ্যাটাচ করে নিতে হয় এবং শোল্ডার জয়েন্ট দিতে হয়। এরপরে হাতাটি কীভাবে লাগিয়ে নিতে হবে, সাইড ফাড়া কীভাবে সেলাই করতে হবে, প্রতিটি বিষয় আপনি খুব সহজ করে শেখাবো যেন আপনি শিখতে পারেন, কারণ নতুনদের শেখানোর জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি।
তো এখন আমাদেরকে হাতাটি সেট করতে হবে। এর আগে হাতাটি সেলাই করে নিতে হবে। হাতাটি সেলাই করার জন্য এই কামিজের কাটিংয়ের ভিডিওটি কিন্তু আমি দিয়েছি। কাটিংয়ের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে হাতাটি কাটিং করেছি। তো হাতের মাঝখানে এখানে জয়েন্ট আছে, এই জয়েন্টটি আগে দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি মার্জিন রেখে কাটিং করার সময় কাটিং করেছি, তো হাফ ইঞ্চি মার্জিন রেখে মাঝখানের জয়েন্টটি দিতে হবে। এইভাবে জয়েন্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে সেলাইটি ঠিক মাঝখানে এইভাবে, ঠিক আছে, আমাদেরকে ফাটিয়ে নিতে হবে। নেওয়ার পরে হাতের মুখে যতটুকু আমরা সেলাই মার্জিনে কাপড় রেখেছি সেই কাপড়টিকে দুইটি ভাঁজ করে এইভাবে বরাবর সেলাই দিয়ে আমাদেরকে নিয়ে নিতে হবে এবং হাতের মুখে এখানে আরও একটি সেলাই দিতে পারেন। দুইটি হাতা কিন্তু একই নিয়মে আমাদেরকে সেলাই করে নিতে হবে, তাই একটি হাতা আপনাকে সেলাই করে দেখাচ্ছি। তো হাতে কিন্তু তালপাটের অংশ আছে, তো এইখানে দেখুন দুইটি হাতা, তাই না? তো আমার ডাইন সাইডে কামিজের বডির সামনের পাটটি আছে, বাম সাইডে কামিজের পিছন পাটটি আছে। সেমভাবে হাতের যে তালপাটের অংশটি সামনের দিকে যাবে, পিছনের যে তালপাট ছাড়া অংশটি পিছন পাটের দিকে আসবে। এইভাবে মিল করে নিয়ে হাতাটি আমাদের লাগানো শুরু করতে হবে। হাতা লাগানোর সময় বডির পাটটি হালকা একটু টেনে ধরতে হবে এবং হাতের যে পাটটি আলদো করে বসিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু হাতা লাগানো আপনার খুব সুন্দর ফিনিশিং হবে। আপনি যদি হাতের পাটটি টেনে টেনে সেলাই করেন তাহলে কিন্তু ঘোষ লাগবে। কি হবে? ঘোষ লাগবে। এই জন্য বডির পাটটি হালকা একটু টেনে ধরতে হবে এবং হাতের যে পাটটি আছে আলদো করে বসিয়ে সেলাই করতে হবে। আপনি যদি এই কামিজ কাটিংয়ের ভিডিওটি দেখতে চান, আপনি আমার ইউটিউব চ্যানেলেও যেও দেখতে পারেন এবং ফেসবুক পেজের ভিতরে যেও কিন্তু কামিজ কাটিংয়ের ভিডিওটি দেখতে পারেন। আশা করি তাহলে কাটিংটিও আপনি খুব সহজে শিখে নিতে পারবেন ও সঠিক নিয়মে। হাতা লাগানোর সময় অবশ্যই দুইটি করে সেলাই দিতে হবে। দুইটি হাতে একই নিয়মে লাগিয়ে নিতে হবে, তাই একটি হাতা আপনাকে এখানে আমি লাগিয়ে দেখাচ্ছি। তো এইভাবে হাতা লাগানো কমপ্লিট হয়ে গেলে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, বডির সাইডে সেলাইটি দিতে হবে। ফার্স্ট টাইম আমরা হাতের মুখের যে মাপটি আছে ফিতে দিয়ে মেপে অ্যাকুরেট করে নেব, যার জন্য আমরা তৈরি করব যে সে যে মাপটি দিয়েছে সে মাপ অনুযায়ী হাতের মুখের মাপটি ফিতা দিয়ে মেপে নিতে হবে এবং যে বডির মাপে আমরা কাটিং করেছি সেই মাপে এখানে বডির মাপটি নিতে হবে। যেহেতু আমি 1 ইঞ্চি করে সেলাই মার্জিন রাখি, তাই সাইড থেকে 1 ইঞ্চি আমি মার্জিন দিয়ে সেলাই করে দেখাচ্ছি এবং কামিজের সাইড ফাড়ার চিহ্ন যেখানে দিয়েছি এইখানে এসে সেলাইটি আমাদেরকে ঠেকিয়ে দিতে হবে। অবশ্যই বডির সাইডে দুইটি সেলাই দিতে হবে। তো একটি সেলাই দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এবং সেলাই করার পরে এক্সট্রা সুতোগুলো অবশ্যই সুন্দর করে কাটিং করে নিতে হবে। কামিজ বা যে কোনো পোশাক যখন আপনি তৈরি করবেন, পোশাকের যে এক্সট্রা যে সুতোগুলো খুব সুন্দর করে কাটিং করে নেবেন, না হলে কিন্তু অনেক নোংরা দেখা যাবে। এই জন্য সুন্দর করে কাটিং করে নিতে হবে সুতোগুলো। তো এই কামিজের সাইড ফাড়ায় আমি কিন্তু পাইপিং লাগিয়ে দেখাবো, এই জন্য আমি এই ভিডিওতে আপনাকে কামিজের সাইড ফাড়াটি সেলাই করে দেখাচ্ছি না। কামিজের সাইড ফাড়ায় চিকন পাইপিং কীভাবে লাগিয়ে নিতে হয় এবং নিচের অংশে কীভাবে চিকন পাইপিং লাগিয়ে নিতে হয় এই বিষয়টি নিয়ে আপনারা অনেকজনই ভিডিও দিতে বলেছেন। আমি নেক্সট টাইম অবশ্যই দিয়ে দিব কীভাবে কামিজের সাইড ফাড়ায় চিকন পাইপিং লাগিয়ে নিতে হয়। এই অবস্থায় কিন্তু কামিজটি সেলাই করা কমপ্লিট। গলা, শোল্ডার, হাতা লাগানো কত সুন্দর ফিনিশিং হয়েছে আপনি অবশ্যই দেখতে পারতেছেন। এই নিয়মে কামিজ কাটিং ও সেলাই করুন, আমার মতো আপনারা সুন্দর হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।